বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান কিছু জর্জেট থ্রি পিস নিয়ে এসেছি, যেখানে একটা ডিজাইন অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, চুমকি বসানো। যারা পাইকারি নিতে চান, এটার এগুলার কালার একাধিক রয়েছে, দশ বারোটা করে কালার রয়েছে, কোনোটার পাঁচটা ছয়টা। এটা হলো আপনার পাঁচ পিসের সেট, দেখেন অনেক সুন্দর। তারপরে এগুলো ফোর পিস, পিছনের সাইড পিছনে আপনার জর্জেট আছে, ভিতরে ইনার আছে। হ্যাঁ, তারপরে ওড়নাটা, ওড়নাটা আপনার আরি ওড়না, আরি ওড়না, নামাজি ওড়না অনেক বড়। তারপর সেলোয়ার কাপড় বাটার, সেলোয়ার কাপড়টা হবে বাটার। তারপরে আপনার আরেকটা, এটার কালারগুলো দেখে আপনাদেরকে আমি, এটা কালার দেখেন। তারপরে এ আরেকটা কালার সাদা আছে, তারপরে আরেকটা কালার। এগুলো ক্যাটালগ এক কালার করা হয়েছে, কিন্তু আপনার কালার বিভিন্ন আছে। এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন আপনাদের আমি দেখাচ্ছি, আপনার অনেক সুন্দর ডিজাইন এগুলো পেয়ে যাবেন। এটা হলো, এটাও ইন্ডিয়ান জর্জেট, এগুলা জর্জেটের মধ্যে এমব্রয়ডারি ও গলা কাজ করা, এগুলো চিকন মোটা সকলেরই হবে। দেখেন এটা হাতেও কাজ আছে, হাতার মধ্যে কাজ রয়েছে। এটাও ফোর পিস। পিছনের সাইডটা দেখি, এটাও পিছনে পিছনে জর্জেট আছে, ভিতরে বাটার আছে। তারপর এটা ওড়নাটা দেখেন, এটাও নামাজি ওড়না বড়। তারপরে এটা সালোয়ারটা কাজ করা, সালোয়ার কাপড়টা বাটার। এটার কালারগুলো দেখেন, এই একটা কালার, তারপরে আর একটা কালার। আরও ডিজাইন রয়েছে, আপনারা যারা নেবেন নক দিলে আমরা আপনাদের ডিজাইনগুলো পাঠিয়ে দিব। এছাড়া আপনারা আমাদের কাছে প্রিন্টেড থ্রি পিস, পাকিজা, মালা, ইরানি সাজ সহ অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। এর একটা ডিজাইন দেখেন, তো আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এটারও কালার আছে। সো প্রতিটা ডিজাইনে ছয়টা করে কালার, যার যেটা ভালো লাগে নেবেন। এই যে কালার দেখেন, ক্যাটালগ কিন্তু একটা কালারে করা হয়েছে, আবারও বলি ক্যাটালগুলো একটা কালারে, কিন্তু আপনার এই ডিজাইন কালার আছে পাঁচটা করে। হুম, ক্যাটালগ দেখে আপনার ইয়ে করতে হবে। আরও কিছু দামি জর্জেট আছে, দেখেন এটা অনেক সুন্দর টিস্যু কাপড়ের মধ্যে, যারা নিতে চান ইমেজেঞ্জারে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা দেখেন, টিস্যু জর্জেট দুইটি আছে, এগুলো আছে আপনার লেহেঙ্গা ঘাড়ারা দামের ভিতরে। এই যে আপনার দেখে একটা ক্যাটালগ দেখেন, একটা আছে, ক্যাটালগটা দেখলে আপনার বুঝতে সেম ক্যাটালগ যেরকম সেম ডিজাইন।
এর একটা গারারা বানার বানানো লেহেঙ্গা স্টাইলে। যারা প্রিন্টের থ্রি পিস নেবেন, পাকিজা, তারপরে নোভা, সাজ অসংখ্য কালেকশন রয়েছে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।